Welcome guys, bus lover video part 2 তে। তোমরা যারা যারা বাস লাভার ভিডিও পার্ট 2 যাচ্ছিলে, এই ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্য। আর এইবারের ভিডিওতে আমরা মোটেও রেসপন্স পাচ্ছি না। তো গাইস, এই বাসটিতে আমরা মোটেও রেসপন্স পাইলাম না। তো গাইস, পার্ট ওয়ানে আমরা এইভাবে এইভাবে করছি আর মোবাইলের ফ্ল্যাশ অন করছি, বাট এইবার আমরা ওগুলা কিছুই করবো না। এবার আমরা হব রিয়েল বাস লাভার এবং দেখবো বাস আমাদের কেমন রেসপন্স করে। তো চলো আজকের এই ক্রেজি ভিডিওটি শুরু করা যাক। তো গাইস, সামনেই দুইটা বাস আসতেছে, আমরা সরাসরি ওগুলার উপর রেসপন্স ট্রাই করবো, দেখবো ওরা আমাদের কেমন রেসপন্স করে। তো গাইজ, আমরা ফ্ল্যাশ অন না করায় আমরা তেমন রেসপন্স পাচ্ছি না, আর আগের বার ফ্ল্যাশ অন করছিলাম দেখে আমরা অনেক রেসপন্স পাইছি। তো এখন আমরা আমাদের যে ফোনটা আছে ওটার ফ্ল্যাশ অন করবো। তো গাইজ, সামনে আসতেছে আরো একটা বাস এবং ওইটারও রেসপন্স আমরা এখন দেখবো আমাদের কেমন রেসপন্স করে। তো হামলা! তো গাইজ, এই বাসটিতে আমরা মোটেও রেসপন্স পাইলাম না। তো গাইজ, সামনের থেকে আরো একটি বাস আসতেছে, আর এইবারের ভিডিওতে আমরা মোটেও রেসপন্স পাচ্ছি না। এটার জন্য আমাদের যদিও কনফিডেন্সটা ডাউন হচ্ছে, বাট আমরা দেখবো, আমরা ট্রাই করব এবং আমরা সফল হওয়ার চেষ্টা করব। আসো, সামনে একটা ট্রাক আসতেছে, ওইটা পুরো স্পিড ডাউন হয়ে গেছে ধরতে গেলে। তো গাইজ, এটার রেসপন্স দেখা আমাদের একদম উত্তেজনা আরো বাইরে গেল, আমাদের কনফিডেন্স যেটা ছিল ওইটা অনেক বেড়ে গেল। ভালো লাগতেছে অনেক এই বাসটার রেসপন্স পেয়ে। তো গাইজ, সামনে থেকে আরো একটি বাস আসতেছে, আমরা এটারও রেসপন্স ট্রাই করবো। একদম শেষ পর্যায়ে গাইজ, একদম শেষ পর্যায়ে আমরা এটার রেসপন্স পাইছি, তবুও দিছে তো এটাই অনেক। তো গাইজ, সামনে থেকে আরো একটা বাস আসতেছে, আর এই বাসটা কিন্তু সবাই চিনে, এই বাসের নাম হচ্ছে ইমাদ। আসো এটা রেসপন্স রেট ট্রাই করা যাক। গাইজ, বাসওয়ালা কিন্তু একটা হাতের এইভাবে ইশারা দিছে, বাসের মনে হয় ডিপার নষ্ট ছিল, that's why আমরা তেমন একটা রেসপন্স পাইলাম না। তো গাইজ, অনেকই তো হইলে আমরা বাসদের সিগন্যাল দিছি, এখন আমরা একটু টুইস্ট করব। আমরা এখন ট্রাককে সিগন্যাল দিব এবং দেখবো তারা আমাদের ডিপার দেয় কি না দেয়। আসো।
আমরা বলবো কাকা পিছে ঘুরা তো, পিছে ঘুরা ভাই, একটা ডিপার দেন, একটা ডিপার দেন, দিল না। আচ্ছা এই ভাই তো উপরে উঠতেই ওনার 12টা বেজে যাচ্ছে। এখন দেখা যাক, এনাকে বলবো ভাই একটা ডিপার দেন, ভাই একটা ডিপার দেন। জুম করে দেখা এটা কি অবস্থা। এটা এই মনের থেকে ভালোবাসা, মনের থেকে ভাই একটা ভালোবাসা নিয়ে গেল, একদম মনের থেকে, মনের থেকে। তো গাইস পিছে আরো একটা বাস আসতেছে, এবার আমি ওর দিকে তাকাবো না, দেখা যাক কি হয়। গাইস আমাদের এই ডিপার দিল না। টুঙ্গিপাড়ার 2 থেকে 3টা বাসকে আমরা ডিপার দেওয়ানোর জন্য ট্রাই করছি, বাট ওরা আমাদের একটারও ডিপার দেয় নাই। মনে হয় ওদের সাথে আমরা আগের বার কোনো শত্রুতা করছি ভাই। তো গাইস পিছে আসতেছে আরো একটা বাস, আরেকটা লোকাল বাস আসতেছে। লোকালটা আমরা সিগন্যাল দিব না, কারণ লোকালকে যদি সিগন্যাল দিই তাহলে দেখা গেল আমাদের নামাই উঠানোর জন্য ট্রাই করলো। রিস্ক নেই লেনে বাবু। গাইস বাসটা হচ্ছে তোমার ট্র্যাকের পিছে পড়ে গেছে, that's why আমরা মনে হয় সিগন্যাল দিলেও দেখতে পারবে না, হবে না মনে হয়। বাসের দিকে বেশি ফোকাস। গাইস আমাদের দেখছে, আর পিছে আরো একটা বাস আসতেছে, ওইটার উপর আমরা ট্রাই নিব। Comfort line guys. আমরা এবারও ভাই ভালো রকমের একটা রেসপন্স পাচ্ছি। আমরা আগের বার প্রাঙ্ক করছি, বাট এবার আমরা সিরিয়াস, আর এবার আমরা সিরিয়াস ভালোবাসা পাচ্ছি গাইস। অনেক ভালো লাগতেছে। সেলুট বাসওয়ালাদের। পিছে দোলা আসতেছে, দোলা। গাইস একসাথে তিনটা বাস একসাথে আসতেছে গাইস। আর এই ভিডিও কিন্তু আমরা কাট করি না, এই যে লাস্ট যে একটা বাসের ভিডিও দেখালাম ওটা কিন্তু আমরা এখনো কাট করি নাই। বেশি বাসের উপর ফোকাস দিল না। পিছে দুইটা আসতেছে, এই দুইটাই দিলে যাও তোমাদের আরো একটা স্পেশাল ভিডিও দেবো পার্ট 3। গাইস দূর থেকে দূর থেকে দেওয়া শুরু করছে ভাই।
দূর থেকে দেয়া শুরু করছে ভাই। এই যে করিম মোটরস, এটা আমাদের দুইবারের একবারও দেয় নাই, এবারও গেল না, তিনবারের একবারও দেয় নাই ভাই।
এবার লস।
ওদের সাথে আমরা শত্রুতা করছি, করি নাই কেন? আমাদের সাথেই কেন? আমরা তো বাস লাভার নাকি? যাই হোক, ওরা দেয় নাই, বাকিগুলা দিচ্ছে, এটাই আমরা হ্যাপি। তো গাইস পিছে আবার দোল আসতেছে। এইবার যদি আমাদের রেসপন্স দেয় তাহলে পার্ট 3 শিওর পাবা। এইবার শিওর দিছে, তার মানে তোমরা আমার কাছে পার্ট 3 পাও। আর পার্ট 3 খুব দ্রুতই মেক করে দিব। পার্ট 2 দেওয়ার এক সপ্তাহের ভিতরে পার্ট 3 পাবা, যাও কথা দিলাম এটা আমি। তো গাইজ এই রুটে আমি এই প্রথমেই তোমার দেখলাম হচ্ছে গোল্ডেন লাইন, আর ওইটার রেসপন্স মেবি পাবো আমরা, আশা আছে, নাও পেতে পারি। ও নো, এটা লিটন ট্রাভেল। গাইজ এটা লিটন ট্রাভেল ছিল, বাট আমি ভুলে গোল্ডেন লাইন বলে ফেলছি, কারণ এটা রং গোল্ডেন লাইনের মতোই। নিচ থেকে আরো একটা বাস আসতেছে, ওটার নাম আমি জানি না, ওটার নাম নড়াইল এক্সপ্রেস। নড়াইলের যারা আছো কমেন্ট করো। তো গাইজ এটা হচ্ছে সোহাগ, দেখা যাক ভাই। দূর থেকে ডিপার করে ভাই, দূর থেকে ডিপার। এই যে ইমাদ, ইমাদ তো মনে হয় দিছিল একবার আমাদের ডিপার, দেখা যাক আবার। এই দিচ্ছে দূর থেকে ভাই,
ব্যাপার নাই।
এটা দূর থেকেই হাই দিছে। এটা ডিপার না দিলে আমাদের ভালোবাসা দিছে, এটাই যথেষ্ট। তো গাইজ আবার আসতেছে সোহাগ, এবং দেখা যাক এবারও সোহাগের রিয়াকশন কেমন থাকে। হ্যালো হ্যালো, এইবার আর দিতেছে না কেন গাইজ, কেন? এইবার আমরা কোনো রিয়াকশন পাই নাই। গাইজ করিম মোটরস, এই যে আবার আমাদের শত্রু চলে এসেছে ভাই। এটা তো শত্রু না ভাই, ভাই আগের দুইবার, আগের তিনবার দেয় না, এইবার তার থেকে ডবল দিছে ভাই। ভাই হয়ে গেল শত্রু না ভাই, টুঙ্গিপাড়া এক্সপ্রেস ভাই। তো গাইজ আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, because সন্ধ্যা হয়ে গেছে আর ব্রাইটনেসও ঠিক নাই। আমরা যদি আরেকটু ভিডিও করতে চাই তাহলে আলো থাকবে না, আর আলো না থাকলে তোমরা কি দেখবা? তো তোমরা যারা যারা চ্যানেলটায় নতুন আসছো এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ছোট করে একটা কমেন্ট করে দিয়ে যাও, আর নেক্সট ভিডিও আমরা কি নিয়ে করবো ওইটা নিয়ে একটু কমেন্ট করো। আল্লাহ হাফেজ।